আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো দেখতেই পারলেন এখানে আসার সাথে একটা মাছ পেয়ে গেছে, এটা হচ্ছে পুঁটি মাছ। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ নাজমুল মোল্লা।
আজকের পুরো ভিডিও জুড়ে থাকবে আমাদের সাথে নাজমুল ভাই। তার অসাধারণ দক্ষ হাতের কাজের সাহায্যে দেখবেন সে কিভাবে টানে টানে মাছ ধরতেছে। ভাই টোপের ভিতর কি কি দিছেন? খালি আটাই?
নাইলসের ডিম আর পাউরুটি।
ও নাইলসের ডিম পাউরুটি না?
হ্যাঁ,
অসাধারণ টোপ। আর আপনারা আমার এই চ্যানেলে এই বড়শিতে মাছ ধরার ভিডিও অনেক পছন্দ করতেছেন, তাই চলে আসলাম আজকেও মাছ ধরার ভিডিও নিয়ে। আপনারা যারা দেখতেছেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনারা পেয়ে যান। ওই যে দেখতে পাচ্ছেন কি বলছে, ওয়া ও দেখতেই পারেন নাজমুল ভাইয়ের হাতের কাজ কত সুন্দর। দুইটা পায়ে গেছে অলরেডি। বসি ওইটা ভালো না ওইটা?
ওটার সাথে বসছি না।
ও
একজন আসার কথা ছিল, সে আসে নাই।
ও আচ্ছা।
তার নাকি মাছ মারা আসে, তাহলে তার
ও সেদিনকে দেখলাম যে একজন 8টাতে মারতেছে, 8টা।
বলে ও টাকি মাছ, জিএল মাছ, এইসব পোনা মাছ এইসব মারে, একবার ফেলা দিয়ে বসে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বসি কয়টা? দুইটা না ভাই?
হ্যাঁ, বসে একসাথে দুইটা।
ও মাশাআল্লাহ। এই যাবার পাতা হলো, দেখা যাক এবার কি পাওয়া যায়। আশা করি এবারও পাবে। ওই যে দেখুন পাতা মাত্রই টিপ বসছে।
খুব খুব কম খাচ্ছে, খুব কম।
হুম,
তো
দেখা যাক বন্ধুরা এবার কি ওঠে কিনা মাছ। এখন টিপাইতেছে না আবার। আদার একটা আছে, একটা নাই। আবার পাতা হলো আদার, দেখা যাক এবার কি হয়। আশা করি এবার মাছ পাওয়া যাবে। মাছ মারা কিন্তু অনেক ধৈর্যের ব্যাপার, ধৈর্য না থাকলে মাছ মারা সম্ভব না তার দ্বারা।
মাছ আছে প্রচুর, কিন্তু মাছ শীতের জন্য খাচ্ছে।
হ্যাঁ, শীতের জন্য এগুলো খাইতেছে না, মাছ আছে।
মাছ শুকিয়ে গেছে, আর নাই।
ওইখানে দেখতে পাচ্ছেন যে টোন, ওই যে ভাই টিপ দিচ্ছে, টিপ দিচ্ছে, টিপ দিচ্ছে, টান দেন, টান দেন। তো প্রিয় বন্ধুরা দেখুন এই, আরে ছুটে গেল রে ভাই, আগে টান দেওয়া গেছে নাকি কপালে নাই?
হ্যাঁ হ্যাঁ, কাটিয়ে গেছে এটা।
রিজিকের মালিক আল্লাহ, কেমন ছুটে গেল ঠেও। তো দেখতেই পারলেন যে একটা মাছ পড়ে গেল উপরে উঠে, আশা করি এবার আর পড়বে না। ওই যে আবার পাতা হয়েছে, আবারও খাওয়া শুরু করছে, আবার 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 খাইছে, খাইছে,
টানার সুযোগ চলে গেছে।
আবার খাইতেছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা এই পর্যন্ত ভিডিওটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটু কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে ওয়ালে সেট করে রাখবেন, যাতে যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। তো দেখা যাক এই মাছটা উঠে কিনা।
এই জায়গা আসো,
আদার আছে,
মাছ শুকিয়ে গেছে।
এই যে টিপেতেছে, টিপেতেছে, এই যে ও। তো প্রিয় বন্ধুরা দেখতেই পেলেন যে আরেকটা, তার মাছ মারা দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন সে কত দক্ষ শিকারী। এই যে এখানে হলো মশারি, এই মশারিতে মাছ রাখা হয়, এরকম জ্যান্ত হবে যাতে মাছগুলো তাজা থাকে।
এই জায়গা এসে এই জায়গায় বসে মারে, এই জায়গায় বসে মার, দৌড়াদৌড়ি না করিয়ে।
দেখুন কত সুন্দরভাবে আদারটা গাঁথলো। আমি মনে করি যে মাছ মারার মেনই হচ্ছে আদার গাঁথা। আদার যদি ঠিকমতো গাঁথা না হয় তাহলে মাছ উঠান যাবে না। দেখতে পারেন যে ভাই কত সুন্দর আদার গাঁথলো।
একটু খোলার যা উঠেছে,
মাছ আছে এই জায়গায়, প্রচুর মাছ আছে।
প্রচুর মাছ আছে, প্রচুর মাছ।
ওই হুইল সিপ না কি কয় ওইটা দিয়ে কয়দিন দেখছি যে শোলমোল মারছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে টিপাচ্ছে, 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 টিপাচ্ছে।
কারণ কেটে দিল আমাকে, আমরা খাই দিল। ওর নাকি আসলাম মাছ মারবার, আর ওই খাই দিল।
দেখা যাক, ফোকাস পড়ে না। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো এই আদারটাই দেখাবো, দেখি এই আদারে মাছ পাই কিনা। যদি দেখি যে এই আদারে মাছ উঠছে তাহলে ভিডিওটা একটু বড় করবো, নাহলে এই ভিডিওটা এই আদার শেষ করার পরেই এখানে শেষ করে দেবো। দেখা যাক মাছ পাই কিনা আরও। এখানে দেখতে পেলেন এখানে একসাথে দুইটা বসে, তো তাই দুইটা আদার কাটা লাগে। ওই যে আদার কাটা হইলে এখন পাততেছে, দেখা যাক এখন কি হয়। দেখতে পারলেন পাতা হয়েছে, এখন শুধু মাছে গিলার অপেক্ষা। ইস, মিস। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। ও আপনাদের এই লোকেশনটা বলে দেই, আজকেও চলে আসছিলাম আমরা আপনাদের প্রিয় লোকেশন। এটা হচ্ছে শাড়ির ব্রিজ, বোয়ালমারী উপজেলার কালিদি গ্রামের। তো বন্ধুরা, আপনারা এই পর্যন্ত ভিডিওটা যারা দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।